হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি র্যাম, 128 জিবি রোম। আজকের অফারে থাকবে মাত্র 19,500 টাকা, সাথে দুইটা বাটন ফোন ফ্রি ভাই। কালার অ্যাভেলেবেল আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার ফুল বক্স। আজকে স্পেশাল অফার দিব। দুইটা ফোনের সাথে আমরা সবসময় গিফট টিফট দেই, আপনার ভিউয়ার্সরা জানে, এবারও তার ব্যতিক্রম না। প্রত্যেকটা ফোনের সাথে কাভার, একটা করে গ্লাস, একটা করে হেডফোন দেওয়া থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। যা Redmi Note 8 Pro, Note 8 Pro, এটা হলো আপনার গেমিং ফোন।
Note 8 Pro,
এটা 6 GB 128 GB, 8 GB 256 GB. Vivo Y03T, একবারে বর্তমানে latest phone, 4 GB RAM, 64 GB ROM.
Y03T,
Redmi 8A Dual, 8A Dual, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম।
8A Dual,
এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা। 4 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
okay,
Reno 2Z, Reno 2Z, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Reno 2Z,
কালার কোয়ান্টিটি সমস্যা নাই, যে কয় পিস চান দেওয়া যাবে। ফুল বক্স। এটা হলো আবার ক্যামেরাটা অসাধারণ ভাই, pop up camera. Y200 5G, 5G, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger.
Y200 5G। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে নূর আলম ভাই, তার পাশাপাশি রয়েছে আপন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হ্যাঁ ভাই,
ভাইজান, আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম
আজকে ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইস দিব ভাই, সর্বনিম্ন অফার একটা থাকবে।
যাতে সবাই ফোন কিনতে পারে? আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব 2 বছর। 7 দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা রিপ্লেস করে দিব, আর 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি করে দিব।
অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে আমরা 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। 1020 টাকা অ্যাডভান্স করলে 100% ট্রাস্টভাবে তার পছন্দের ফোন সেম মডেলটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে জেলা পর্যায়ে পৌঁছা যাবে, যখন ফোনটা পৌঁছাবে বাকি টাকা দেওয়ার আগে চেক করবে, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবে ভাই।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ওপো দিয়ে, Oppo A3s, A3s, huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A3s,
6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 4500 টাকা।
ওকে, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় Oppo A3s।
A3s।
6 GB 128 GB, colour আছে, কোয়ান্টিটি আছে। যারা চাচ্ছেন যে হোলসেলের
অবশ্যই আমরা মূলত হোলসেল দিয়েই থাকি। যারা হোলসেল নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিশেষভাবে ডিসকাউন্ট করে দেওয়া হবে ভাই। তারপর আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্য বলতেছি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা সবসময় গিফট টিফট দেই, আপনার ভিউয়ার্সরা জানে, এবারও তার ব্যতিক্রম না। প্রত্যেকটা ফোনের সাথে কাভার, একটা করে গ্লাস, একটা করে হেডফোন দেওয়া থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। যারা আপনার ভিডিও দেখে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, তারা যদি আমাদের ভিডিও মানে আমার দোকানে এসে যদি ফোনও না দেয়, তাদের একটা কাভার হেডফোন গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা,
মানে ভিডিও দেখলেও লাভ।
ওকে।
তারপর আমরা দেখবো Oppo A5s।
A5।
A5s, A5s huge পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে। 6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা Oppo A5s, 6 GB 128 GB.
A5s।
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টও পাবেন ভাই।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যত পিস ভালো লাগে এখান থেকে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 2020।
দুটা কালার অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM, gaming phone. Full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই।
7500।
7500 টাকা।
7500 টাকা Oppo A9 2020। Colour আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিবেন।
অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই Oppo A53।
A53।
A53, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box. Full box অফারে থাকবে মাত্র 7800 টাকা ভাই।
7800।
7800 টাকা ফুল বক্স। তারপরে যারা আপনার ভিডিও দেখে আসবে, আপনার চ্যানেলের নাম বলতে হবে, তার জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট।
আরো 300।
7500 টাকা।
7500, 7500 টাকায় Oppo A53।
A53।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F
F15, super AMOLED display, in display finger, full box. অফারে থাকবে 8 GB RAM, 256 GB ROM, অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই।
7500।
7500 টাকা।
7500 টাকা Oppo F15, super AMOLED display, in display তারপর ভাইয়া?
in display finger. তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno.
Oppo Reno Z, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে। Full box, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র 8500 টাকা ভাই।
8500।
8500 টাকা।
8500 টাকায় Oppo Reno Z।
Reno
8 GB 256 GB. তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno 2Z।
Reno 2।
Reno 2Z, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। কালার কোয়ান্টিটি সমস্যা নাই, যে কয় পিস চান দেওয়া যাবে। ফুল বক্স, এটা হলো আবার ক্যামেরাটা অসাধারণ ভাই, পপ আপ ক্যামেরা। 8 GB RAM, 256 GB ROM. দেন ক্যামেরাটা দেখেন, দেখছেন ভাই, একবার পুরো ঝকঝকা। একবার অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় Oppo Reno 2Z।
2Z। তারপর আমরা দেখবো Oppo A56 5G।
A56 5G।
5G, এটা ফুল বক্স, 8 GB RAM, 256 GB ROM. অফারে থাকবে মাত্র 9000 টাকা ভাই।
9000।
9000 টাকা।
9000 টাকা Oppo A56 5G।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
A55s 5G।
5s 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, side mounted finger, 5000 ampere battery ভাই। গেমিং ফোন, অফারের থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
9500 টাকায় Oppo A55s।
A55s 5G।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো use phone itel A05।
A05।
A05, দুইটা ফোন অ্যাভেলেবেল আছে, দুইটাই ইউজড। 2 জিবি প্লাস 2 জিবি, বলতে পারেন 4 জিবি। 4 জিবি 64 জিবি না বলে আমরা 4 32, মানে 2 জিবি 32 জিবি, 5000 এমপিয়ার ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন। অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
5000 টাকা।
A05s 5000 টাকা।
5000 টাকা।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Tecno Spark 6, 6 Pro।
6 Pro।
6 Pro, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমপিয়ার ব্যাটারি, অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা।
স্পার্ক 6 প্রো 5500 টাকা।
পাঁচশো। তারপর আমরা দেখবো Tecno Spark 6 Pro।
Tecno Spark 6 Pro।
6 Pro, এটাও আপনার 4 জিবি, মেবি এটা 2 32, 2 জিবি র্যাম, 32 জিবি রোম। এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখব Infinix Hot 11 Play।
Hot 11।
Hot 11 Play, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 6000 এমপিয়ার ব্যাটারি ভাই। এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক লাগবে না, পিছনে ফিঙ্গারটাও থাকবে। অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
যারা আপনার ভিডিও দেখে আসবে, ব্লগের নাম বলতে হবে যে ভাই ARBD blog দেখে আসছে, তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 6000 টাকা ভাই।
6000।
6000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট 12 I.
Hot 12 I.
একবারে ফুল অথেন্টিক ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি ভাই। অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z47।
Z47।
Z47, এটা 4 GB RAM, 64 GB ROM, full authentic phone, side mounted finger পাবেন, 5000 এমপিয়ার ব্যাটারি ভাই। অনলি ফোন, অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
6500 টাকায় Z47।
তারপর আমরা দেখবো Redmi 9A। Redmi 9A, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা ভাই।
Redmi 9A। 4500।
4500 টাকা।
4500 টাকায় Redmi 9A।
তারপর আমরা দেখবো Redmi 8A Dual।
8
8A Dual, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
Redmi 8A Dual, 2 GB 32 GB, 4500।
4500 টাকা। তারপর আমরা দেখবো Tecno Spark Go.
Tecno Spark.
2 GB RAM, 32 GB ROM, 4000 ampere battery, পিছনে ফিঙ্গারও থাকবে। অফারে থাকবে মাত্র 4200 টাকা ভাই।
4200।
4200।
4200 টাকায় টেকনো স্পার্ক গো।
তারপর আমরা দেখবো হুয়াওয়ে Y6 Prime 2019। এটা হলো আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, একবারে স্পেশাল অফার থাকবে মাত্র 4000 টাকা। পিছনে ফিঙ্গারটাও পাবেন ভাই।
4000 টাকা।
4000 টাকা।
4000 টাকায় Y6 Prime 19।
তারপর আমরা দেখবো হুয়াওয়ে Y6 2019। এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন। অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো Samsung M11।
M11।
M11, এটা 2 3 GB RAM, 32 GB ROM, side mounted, পিছনে ফিঙ্গার, সাইড পাঞ্চহোল ডিসপ্লে। অফারে থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা হলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y85।
Y85।
এটা হলো আপনার পিছনে ফিঙ্গারটা পাবেন, 6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় ভিভো ওয়াই তারপর?
সাথে তো আবার গিফট থাকবেই। তারপর আমরা দেখবো ভিভো Y93।
Y93।
Y93, দুটা কালার অ্যাভেলেবেল আছে, 6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় ভিভো Y93। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y11।
Y11।
Huge পরিমাণ কোয়ান্টিটি দেখতেই পারতেছেন, কালার অ্যাভেলেবেল আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার ফুল বক্স। আজকে স্পেশাল অফার দিয়ে দিব ভাই, মাত্র 5300 টাকা।
5300।
5300 টাকা। যে কয় পিস চান দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, colour quantity?
Colour quantity available আছে, ফুল বক্স।
যত পিস চান নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখব ভিভো Y17।
Y17।
Y17, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM. এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। একবার ফুল বক্স অফার করে দিব মাত্র 6/128 দিয়ে দিব মাত্র 5500 টাকা। 500 টাকা, যেটা 8 GB 256 GB full box, অফারে থাকবে মাত্র 5700 টাকা ভাই।
5500 টাকা। 5700 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল অবশ্যই নিতে পারেন।
দুইটা কালার আছে।
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Y19।
এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB.
তারপর আমরা দেখবো ভিভো Y20s।
Y20s।
Y20s, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে 5000 এমপিয়ার ব্যাটারি। একবার স্পেশাল অফার দিয়ে দিও মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় ভিভো Y20s।
Y20s। তারপর আমরা দেখবো Vivo V15, pop up camera, huge পরিমাণ চাহিদা এই ফোনটা। 8 GB RAM, 256 GB ROM, pop up camera, full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় ভিভো V15, colour আছে তিনটা, আপনার যে কালার।
যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট করে দিব। আপনার ব্লগের নাম বলতে হবে, তাদের জন্য অফারে থাকবে মাত্র 300 টাকা ডিসকাউন্ট, অফারে থাকবে মাত্র 7200 টাকা।
7200।
7200।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y73s 5G।
Y73s 5G।
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, 5G phone. একবার অফারে থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় 5G phone.
হ্যাঁ ভাই, তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
S1 huge পরিমাণ quantity, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, full box, অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500।
7,500 টাকা।
7,500 টাকায় ভিভো
থাকবে, আবার গিফট তো থাকবেই, কেউ যাবে না খালি হাতে ভাই গিফট ছাড়া।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
Vivo S1।
S1 Pro, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger. এটাও অফার থাকবো ফুল বক্স মাত্র 7,200 টাকা।
7,200।
7,200 টাকা।
7,200 টাকায় ভিভো S1 Pro, 8 GB 128 GB.
8 GB 128 GB.
তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Pro, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, full box gaming phone, পিছনে ফিঙ্গার পাবেন। একবার অফারে থাকবে মাত্র 7,100 টাকা ভাই।
7,100।
7,100।
7,100।
বরাবর সাত করে দিলাম জান।
আজকে বরাবর 7,000
7,000 টাকায় full box Redmi Note 7 Pro, 6 GB 128 GB ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8।
Note 8।
Note 8, এটা আমরা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটাই বক্স সহ। এটা হলো আপনার
6 GB 128
6 GB RAM, 128 GB ROM, 4 GB 64 GB. 4 জিবিটা অফিসিয়াল ইউজড, 6 GB 128 GB Dubai stock lot.
দুইটা variant।
4 64 অফারে দিয়ে দিব মাত্র 7,000 টাকা ভাই।
7,000।
ফুল বক্স চার্জার সহ। আর যেটা 6 জিবি 128 জিবি, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
7,500 টাকা।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 8।
Note 8 Pro, এটা হলো আপনার গেমিং ফোন। এটা 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুটোই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি শুধু ফোন অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা। যেটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 8,700 টাকা।
8,700।
Full box gaming phone, no Redmi Note 8 Pro ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi 13C।
13C।
13C, colour quantity huge available আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আরও বিশেষ ডিসকাউন্ট থাকবে। পাইকারি দিয়ে দিব। রেডমি 13C, 8 GB RAM, 256 GB ROM. একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500। যারা আপনার ভিডিও দেখে আসবে, চ্যানেলের নাম বলতে হবে, তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 8,300 টাকা ভাই।
8,300।
একবারে পাইকারি দাম।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেডমি 14C।
14C।
এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
এটা 8 GB RAM, 256 GB ROM, 4 GB 128 GB, 6 GB 128 GB, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
যেটা 4 জিবি 128 জিবি শুধু ফোন, 6 জিবি 128 জিবি শুধু ফোন, 8 জিবি 256 জিবি ফুল বক্স। 4 জিবি 128 জিবি দিয়ে দিব মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকা।
9000 টাকা। 6 128 দিয়ে দেবো মাত্র 9200 টাকা ভাই।
9200।
দুটাই ইউজ ফোন, অনলি ফোন। আর যেটা ফুল বক্স সহ অফারে থাকবে 8 256, মাত্র 9500 টাকা ভাই, 9500 টাকা।
ওকে, 9500। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y50।
Y50।
8 GB RAM, 128 GB ROM, একবারে 5000 এমপিআর ব্যাটারি, পেছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় ভিভো Y50।
Y50। তারপর আমরা দেখবো ভিভো Y70s 5G।
Y70s 5G।
এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবারে ফুল বক্স 5G phone, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
ওকে, 8500।
8500 টাকা।
8500 টাকায় 5G phone.
5G phone.
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y20G।
Y20G।
Y20G, এটা 6 জিবি র্যাম, 128 GB ROM, only phone used, 100% authentic phone, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
8500 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y03T।
Y03T।
একবারে বর্তমানে লেটেস্ট ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, চ্যানেলের নাম বলতে হবে, তাদের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা ভাই।
7500।
7500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y16।
Y16।
Y16, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় ভিভো Y16।
Y16। তারপর আমরা দেখবো ভিভো Y28।
Y28।
এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবারে ফুল অফার করে দিব মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা হলে নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো একবারে special offer Vivo Y21, 4 GB RAM, 64 GB ROM, একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র 5500 টাকা।
Y21। 5500।
এক পিস আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y02।
Y02।
Y02, এটাও 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা।
6500 টাকা Y02।
তারপর আমরা দেখবো ভিভো Y200 5G।
Y200 5G।
5G, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, 5G phone, অফারে থাকবে মাত্র 18,000 টাকা ভাই।
Okay, 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকায় 5G phone.
5G phone.
তারপর?
তারপর আমরা দেখবো Redmi 10 power. Redmi 10 Power, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 6000 এমপিআর ব্যাটারি ভাই, পিছনে ফিঙ্গারটাও পাবেন, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 9500 টাকা।
Redmi 10 power. 9500।
9500 টাকা। সাথে একবার স্পেশাল অফার থাকবে, একটা বাটন ফোন ফ্রি ভাই। আজকে ফোন কিনলে ফোন ফ্রি ভাই।
ফোন কিনলে ফোন ফ্রি। আচ্ছা।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max।
Note 10 Pro
Note 10 Pro Max, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার ফুল বক্স। অফারে থাকবে মাত্র 14,000 টাকা।
14,000।
14,000 টাকা, বক্স চার্জার সহ। যারা চার্জার ছাড়া নিবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
13,500 টাকায় নোট 10 প্রো ম্যাক্স।
তারপর আমরা দেখবো Reno 5 Pro।
Reno
5 Pro হলো ইন্ডিয়ান ইউজড, 8 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার জন্য একবার স্পেশাল অফার থাকবে ভাই। আজকে একবারে যেই অফারটা দিব, একবার মাথা নষ্ট করা offer. 12 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, curve display ভাই। আজকে অফারে থাকবে মাত্র 19,500 টাকা, সাথে দুইটা বাটন ফোন ফ্রি ভাই।
দুইটা বাটন।
একটা না ভাই, দুইটা বাটন ফোন ফ্রি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পো A18।
A18।
Oppo A18, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM, full authentic phone. একবার কেউ যদি বলে খোলা ফিটিং করেছে, তাদের জন্য আমরা ফোনটা গিফট করে দিব। একবার অফারে থাকবে 4 জিবি 128 জিবি ওপ্পো A18 মাত্র 10,000 টাকা ভাই।
10,000।
10,000 টাকা।
10,000 টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G।
Nord CE 3 Lite 5G।
এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 GB ROM, full authentic phone, অফারে থাকবে মাত্র 17,500 টাকা।
17,000।
17,500 টাকা, সাথে একটা বাটন ফোন গিফট করে দেবে এটার সাথে ভাই।
এটার সঙ্গে একটা বাটন ফোন গিফট। আচ্ছা।
তারপর আমরা দেখবো Motorola G9 power.
G9 পাওয়ার।
4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার পিছনে ফিঙ্গার পাবেন। অফার রেট মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
8,500 টাকায় Motorola G9 পাওয়ার।
তারপর আমরা দেখবো Samsung A23।
A23।
A23 5G। এটা হলো আপনার 5G phone, 6 GB RAM, 128 GB ROM, side mounted finger, অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Samsung A04e।
A04।
4e, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, অফারে থাকবে মাত্র 6,000 টাকা ভাই।
6,000।
6,000 টাকা।
6,000 টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং F13।
F13।
4 GB RAM, 64 GB ROM, একবার 6000 এমপিয়ার ব্যাটারি। Big display, gaming phone, side mounted finger, অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
10,000।
500 টাকা ডিসকাউন্ট, 9,500 টাকা ভাই।
9,500 টাকা F13।
তাদের কাস্টমারদের জন্য একবারে special offer, Samsung A50। 6 GB RAM, 64 GB ROM, super AMOLED display, in display finger। ফোনটা একটু আনফ্রেশ ভাই, একবার অফারে থাকবে মাত্র 6,500 টাকা।
6,500।
6,500 টাকা।
আজকে 6,500 টাকায় super AMOLED display.
Super AMOLED display phone ভাই।
পাচ্ছি। তারপর?
তারপর আমরা দেখবো Realme C67 5G।
C67 5G।
6 GB RAM, 128 GB ROM, একবারে ইন্ডিয়ান ফোন, অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 13,500 টাকা ভাই।
13,500।
13,500 টাকা।
13,500 টাকা হলে নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Realme C60X 5G।
C60X
X 5G, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM, 5G phone, অফারে থাকবে মাত্র 13,000 টাকা ভাই।
13,000।
13,000 টাকা।
13,000 টাকায় 5G phone.
তারপর আমরা দেখবো Realme C51।
C51।
C51, এটা 4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,000।
8,500 টাকা না, তাদের জন্য একবার স্পেশাল অফার, যারা আপনার ভিডিও দেখে আসবে নাম বলতে হবে, অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500।
1,000 টাকা ডিসকাউন্ট ভাই।
1,000 টাকা ডিসকাউন্ট।
তারপর আমরা দেখবো Realme C11।
C11।
এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা ভাই।
6,000 টাকায় Realme C11।
Realme C11।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Poco C3।
Poco C3।
Poco C3, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, gaming phone, অফারে থাকবে মাত্র 6,500 টাকা।
6,500, 6,500 টাকায় Poco C3।
C3। তারপর আমরা দেখবো Motorola Note C20। এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটা পাবেন, অফার রেট মাত্র 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
5,000 টাকা।
5,000 টাকা হলে নিতে পারেন।
Realme C30।
Realme C30।
C30, এটা 2 GB RAM, 32 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 4,500 টাকা।
4,500।
4,500 টাকা।
4,500 টাকায় Realme C30।
4,500। তারপর আমরা দেখবো Tecno Infinix Spark 7, Smart 7।
Smart
Smart 7, 4 GB RAM, 64 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র 6,000 টাকা ভাই।
6,000।
6,000 টাকা।
6,000 টাকায় স্মার্ট 7।
তারপর আমরা দেখবো, আজকে পর্যন্ত এই কালেকশন ভাই, ইনশাল্লাহ নেক্সট আরো ভালো ভালো কালেকশন নিয়ে আবার হাজির হব।
আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব 2 বছর। 7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিব সেম মডেল, ওয়ারেন্টি 2 বছর থাকবে, সার্ভিস ফ্রি।
আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে মডেলটা বলবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট দিবেন বা মডেলটা বলবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ফোনটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই চেক টেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।